Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটি নতুন একটি কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো সে কাজটি হচ্ছে আমরা একটি ইমেজকে কিভাবে হচ্ছে আমরা একটি মানে ইমেজটা ছাড়া পাশে যে ব্যাকগ্রাউন্ড থাকে ওই ব্যাকগ্রাউন্ডটা কিভাবে আমরা ব্লার করতে পারি। তো অনেকে কিন্তু এই ব্লার বা এরকম ইমেজ নিয়ে কিন্তু অনেকে ভাবেন যে আমার ইমেজটা ব্লার হয় নাই, সুন্দর হয় নাই, ইমেজটা কীভাবে ব্লার করবে এটা নিয়ে চিন্তিত থাকেন। তো আপনারা অনেকে করতে পারেন না। তো এটা হচ্ছে টাকা খরচ করে আপনারা কিছু ডিজাইনার থেকে এইসব কাজ করিয়ে থাকেন। তো আপনারা যদি আজকে এই ভিডিওটি দেখেন তো আমি আশা করি যে আপনারা নিজেরাই যদি নিজেদের পিসি থাকে বা কোনো কম্পিউটার থাকে, হ্যাঁ, ল্যাপটপ থাকে, আপনারা চাইলে ইজিলি আপনার নিজেদের ইমেজের ব্যাকগ্রাউন্ড আপনারা নিজেরাই চেঞ্জ করে নিতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করবেন আমাকে, যাতে আমি পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ পাই। তো আপনাদের সাপোর্টে আমি যতটুকু আসছি আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাকে সাপোর্ট করে আরও আমাকে উপরে তুলবেন, সেটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। তো আপনারা হচ্ছে আমার গ্রাফিক ডিজাইন কোর্সে ভর্তি চলছে, ঈদের পরপরই আমার ভর্তি শুরু হয়ে যাবে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই জন্য আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন অ্যান্ড চাইলে আপনারা ডিরেক্ট কল করতে পারেন। তো আমি কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাই। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন কি কাজটি করব আপনাদেরকে দেখানোর জন্য সেটি আমি আপনাদেরকে আগে দেখিয়ে নিই যে আমি কি কাজটি আসলে করব। ঠিক আছে, আমি একটি নমুনা আপনাদেরকে দেখাই যে আমি আসলে কি কাজটি আপনাদেরকে এখন করব। তো সেটার জন্য আচ্ছা আমি যে একটা ইমেজের এই যে ব্লার টুল, হ্যাঁ ব্লার টুলের কাছে, আচ্ছা এই দেখেন এই ইমেজটাকে আমি ভুলবশত অথবা আমি এখানে বিফোর আর এখানে আফটার দিয়ে ফেলছি, মানে এখানে হতো বিফোর এখানে হতো আফটার, আমি ভুলে দিয়ে ফেলছি। ঠিক আছে, তো সেটার জন্য আচ্ছা এসে দেখেন আপনার এই ইমেজটাকে মনে করেন না যে আছে যেভাবে ইমেজটার পাশে যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ঘোলা না, হ্যাঁ তো এই ইমেজটা কিন্তু এখন ভালো লাগতেছে না, কোয়ালিটি কিন্তু ভালো লাগতেছে না, ঠিক আছে। বাট আপনি দেখেন এই ইমেজটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো লাগতেছে, কারণ এই ইমেজটার পাশে যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়েছে। আপনারা খেয়াল করে দেখতে পারেন, এই দেখেন এটা ব্লার হয়নি, এটা ব্লার, কত সুন্দর একটা ব্লার হয়েছে। তো এরকম কাজটি কিন্তু আপনারা করতে পারেন। তো অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট থাকে অনেক ক্লায়েন্টের যে আমার ইমেজটাকে তুমি ঠিক রাখবা অ্যান্ড আমার পাশে যে ব্যাকগ্রাউন্ডটা অনেক কিছু থাকে, যেমন অনেক কিছু থাকে, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনার তুমি হচ্ছে ব্লার করে দিবা যাতে পাশের এগুলো ঠিকমতো দেখা স্পষ্ট দেখা না যায়। তো অনেকের রিকোয়ারমেন্ট এটা থাকে। তো আপনারা এই কাজটা আজকে সহজেই শিখতে পারবেন। তো আমরা মূল কাজে চলে যাই, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, তো আমি এখন একটা ইমেজকে আমি ডাউনলোড করছি, ওই ইমেজটাকে আমি এখন আপনাদের কাছে এখানে আনবো, আনি তারপর হচ্ছে আমি কাজটি মূলত করব। তো আমি একটা ইমেজ সেভ করে রাখছি, দেখেন এই ইমেজটা আমি এখানে রাখি। দেখেন এই ইমেজটা অনেক কিন্তু সুন্দর একটা ইমেজ হয়েছে, বাট এটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার না হওয়ার কারণে এই ইমেজটা কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো সেজন্য আমি আজকে এখন এই যে কাজটি করব। হ্যাঁ, তো এই কাজটি করার জন্য হচ্ছে আমরা ফার্স্ট অফ অল এই ইমেজটাকে এই যে ওপেন দিয়ে আমরা এখানে ফাইল থেকে ইমেজটাকে এখানে নিয়ে আসবো। তারপর হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা তালা মারা না, এই ব্যাকগ্রাউন্ডটাকে তালা মারা থেকে আমরা হচ্ছে এখানে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা কিবোর্ড থেকে Ctrl+J press করব। দেখেন আমরা কিন্তু এই ডুপ্লিকেট লেয়ার হচ্ছে, আমরা এই ডুপ্লিকেট লেয়ার এখন কাজ করব। তো আমি হচ্ছে এই ডেটার মধ্যে কাজ করব। তো সেজন্য দেখেন আমি কীভাবে কাজটি করে আপনারা একটু খেয়াল করে দেখবেন মনোযোগ করে, কারণ একটা কাজ হচ্ছে আপনারা মুখস্থ করলে ভুলে যাবেন, কারণ একটা কাজ যদি আপনারা বুঝেন তাহলে কিন্তু আপনারা সবসময় কাজটি কিন্তু করতে পারেন। তো সেজন্য হচ্ছে আমি চলে যাব হচ্ছে কি টুলে যাব, আমি হচ্ছে এখান থেকে কুইক সিলেকশন টুলে যাব। কুইক সিলেকশন টুল কোনটা? কুইক সিলেকশন টুল হচ্ছে এই যে এটা, এই যে কুইক সিলেকশন মানে হচ্ছে আমরা এই কুইক সিলেকশন দিয়ে আমরা এটাকে সিলেক্ট করব ফার্স্ট অফ অল, ঠিক আছে। তো কুইক সিলেকশন টুলে যাব। তারপর হচ্ছে আমরা এটাকে এই যে দেখতেছেন যে অ্যারোটা 3-4 কোণাচ্ছে যে লড়তেছে, এটাকে আমি কিবোর্ডের যে পি আছে না, পির পাশে দেখবেন দুইটা অ্যারো বাটন আছে, এটা হচ্ছে বড় হয়, এই যে এটা হচ্ছে আপনার বাম পাশে যেটা, হ্যাঁ এটা হচ্ছে লেফট সাইডে যেটা আছে ওটা যদি ক্লিক করেন ওটা কিন্তু ছোট হবে এই ক্যাপচারটা, হ্যাঁ। আর ডাইন পাশটা যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু এটা কিন্তু এই যে বড় হচ্ছে, ঠিক আছে। তা আমি এটা এখন এটাকে আমি সিলেক্ট করব। আচ্ছা দেখেন আমি কিভাবে সিলেক্ট করি। তো আপনারা জাস্ট মাউসের লেফট বাটনটি জাস্ট চাপ দিয়ে এভাবে আপনারা এটাকে সিলেক্ট করবেন, ধরে রেখে, চাপ দিয়ে ধরে রেখে এটাকে এইভাবে স্ক্রল করবেন, স্ক্রল করে কিন্তু এটা এভাবে সিলেক্ট হবে। এখন দেখেন আমি কিভাবে করি, এই যে এইভাবে এটাকে সিলেক্ট করবেন, এই দেখেন সিলেক্ট, আমার সিলেক্ট অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে এই যে এখানে বেশি আমরা শুধু ইমেজটাকে সিলেক্ট করবো, সেজন্য আমি এই যে কিবোর্ডের হচ্ছে আলট্রা বাটনটি চাপ দিয়ে আমি এখানে মাউসের লেফট বাটনটি ধরে এভাবে আবার এই যেগুলোকে আমার মতো করে মাপ মতো করে আমি এটাকে এখানে ছোট করে নিব। এই দেখেন এখানে একদম আমরা ইমেজটাকে ঠিকভাবে সিলেক্ট করে নিব। তো আমি এটাকে একটু চাইলে ছোট করব, মাউসের এই যে এয়ার বাটনটি ক্লিক করে দেখেন আমি এটাকে এতটুকু নিয়ে নিব। আচ্ছা এখানে এতটুকু আমি আলট্রা বাটনটি চাপ দিয়ে আমি এখান থেকে যে ছোট করা দরকার আমি এখান থেকে ছোট করে নিব। তো আমি এখান থেকে একটু দরকার আমি এখান থেকে আরেকটু নিয়ে নিলাম। তো আজকে হচ্ছে, তারপর হচ্ছে যে এখান থেকে চাইলে একটু মিশিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো এখান থেকে আমার আরেকটু দরকার, তো আমি এখান থেকে একটু নিতে পারি। আচ্ছা এই যে এতটুকু নেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখানে যে দেখেন এখানে কিন্তু বেশি আসে পড়ছে, তো আমি এখান থেকে এটা চাইলে এভাবে এই দেখেন একদম মিশে গেছে। তো আমি চাইলে চুলটাকে একটু এখানে রাখতে পারি।
দেখেন, তো আমি এইভাবে কিন্তু এটাকে ব্লার করে দিতে পারি। আচ্ছা, আমি এটাকে চাইলে আর একটু এখান থেকে যেখানে একটা ইয়েটা ওটাকে আমি ছোট করতে পারি, ছোট করে আমি এইভাবে মিশিয়ে দিতে পারি, ঠিক আছে। এই দেখেন একদম সুন্দরভাবে মিশে গেছে। তো এই অল্প চুলের জন্য থাকলে এটা সমস্যা নেই বেশি একটা, কারণ এটা কুইক সিলেকশন টুল দিয়ে এরকমভাবে সিলেকশন হয় না, ঠিক আছে। এই যে জাস্ট এতটুকু হয়েছে সিলেকশন। আচ্ছা, তারপর হচ্ছে আমি কি করব, তারপর হচ্ছে আমি হচ্ছে দেখেন এখান থেকে কিন্তু বেশি চলে গেছে। তো আমরা শুধু ইমেজটাকে আমরা সিলেক্ট করবো, সেজন্য আমরা এই যে আলট্রা বাটনটি চাপ দিব, মাউসের আলট্রা বাটনটি, কিবোর্ডের আলট্রা বাটনটি চাপ দিয়ে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে আমরা এভাবে এটাকে আমাদের মতো করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিব, ঠিক আছে। এই দেখেন এইভাবে আমরা অ্যাডজাস্ট করে নিলাম। তো তারপরে দেখেন যে এখান দিয়ে একটু বাড়তি আছে, তো আমরা এখান থেকেও একটু অ্যাডজাস্ট করে নিব। এভাবে আমরা মাউসের লেফট বাটনটি ধরে এভাবে টান দিয়ে টান দিয়ে আমরা এভাবে অ্যাডজাস্ট করে নিব। তো এভাবে আচ্ছা, এখান দিয়ে একটু লাগবে আমার, তো এখান থেকে আমি আরেকটু নিয়ে নিলাম। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু চুল এই ইমেজটা পুরোপুরি সিলেক্ট হয়ে গেছে। সেজন্য আমরা এখন যা করব, আমরা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্লার করব, সেজন্য আমরা এই ইমেজটাকে ঘুরিয়ে দিব, ঠিক আছে। ঘুরিয়ে দেওয়ার জন্য কি করব, আমরা কিবোর্ডের Ctrl+Shift+I button আছে না, আই বাটনটি আমরা প্রেস করবো। এই দেখেন প্রেস করার পরে দেখেন এখানে এটা এই ব্যাকগ্রাউন্ডটা এখন সিলেক্ট হয়েছে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়েছে। তো এখন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হওয়া অবস্থায় আমরা হচ্ছে এখান থেকে ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পরে এখানে ফিল্টার, এই যে ফিল্টার থেকে আমরা হচ্ছে ব্লারে যাব। ব্লার থেকে আমরা এখানে গাউসিয়ান ব্লারে ক্লিক করব। এই দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে বাড়িয়ে নিতে পারেন। এই দেখেন আপনার এখানে প্রিভিউ আছে না, এই প্রিভিউটা ক্লিক করে নেবেন, তাহলে আপনার এখানে কাজ করে মজা পাবেন, আপনারা বুঝতে পারবেন কতটুকু আপনার ব্লার দরকার। যতটুকু আপনার ব্লার দরকার আপনি সেতটুকু ব্লার করে আপনি নিতে পারেন। তো আমি এই ইমেজটাকে আমি এতটুকু ব্লারে রাখবো, তো এতটুকু রাখবো। এতটুকু রেখে আমি এখানে ওকে প্রেস করব। আর এখানে হচ্ছে সিলেক্টের এটা উঠানোর জন্য আপনার কিবোর্ড থেকে Ctrl+D press করবেন, দেখেন এটা চলে গেছে। তো দেখেন এখানে ইমেজটা এখন কত সুন্দর কোয়ালিটি হয়েছে। আর তারপর হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কাজটি করতে পারেন। তো হচ্ছে আজকে এতটুকু পর্যন্ত। আচ্ছা, আমি হচ্ছে চাইলে আমি আরেকটি ইমেজের হচ্ছে একটা টুলের কাজ দেখিয়ে দিই। আরেকটি টুলের কাজ সেটা হচ্ছে আপনারা এই যে একটি ইমেজের যদি দেখেন যে একটি ইমেজে যদি দেখেন যে চোখের মধ্যে যদি দেখেন যে কিছু। আচ্ছা আপনারা আমি এটা সাপোজ এই যে এই ইমেজটা দেখিয়ে দিই, হ্যাঁ এই ইমেজটাকে দেখিয়ে দিই, আমি আরেকটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কপি করে নেব, Ctrl+J press করা আছে, এটার মধ্যে আমরা কাজ করব। তো সেজন্য আমরা হচ্ছে এখন এই দেখেন এই চোখের মধ্যে যে এটা লাল একটা বর্ণ আসছে চোখের মনির মধ্যে, হ্যাঁ লাল। তো আমরা হচ্ছে অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে আপনার আমার এই ইমেজের এই চোখের মধ্যে যেই আলোটা আসছে বা এরকম একটা কালার আসছে এটাকে উঠিয়ে দেন, ঠিক আছে, এরকম একটা রিকোয়ারমেন্ট থাকে ক্লায়েন্টের। তো আমরা চাইলে এটাকে কিভাবে এটাকে উঠাতে পারি, তো আমরা ছাড়া জাস্ট এক ক্লিকে আমরা এটাকে তুলে দিতে পারবো। তো সেটার জন্য আমরা কি করব, আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে এটা কপি করে নিয়ে তারপর হচ্ছে আমরা দেখেন এখানে কি আছে, দেখেন এখানে red eye tool, red eye tool হচ্ছে আপনি যদি না পান আপনি কিবোর্ড থেকে জাস্ট যে প্রেস করলে এটা চলে আসবে। হ্যাঁ, তো চলে আসার পরে হচ্ছে আপনারা জাস্ট এটা সিলেক্ট রাখবেন, সিলেক্ট রেখে জাস্ট আপনারা এই লাল জায়গাতে আছে না, এখানে শুধু একটা ক্লিক করবেন, দেখেন এক ক্লিকে চলে গেছে। হ্যাঁ, তো এই দেখেন এক ক্লিকেই চলে গেছে। তো এরকম করে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। কত সুন্দর একটি কাজ হয়েছে, হ্যাঁ সুন্দর একটি কাজ হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে আপনার চোখের মধ্যে যেই কিছু থাকে বা লাল বর্ণের কালো থাকে বা অনেক কিছু থাকে, এটাকে আপনি এক ক্লিক এরকমভাবে আপনারা এটাকে ক্লোজ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে দেখেন আমি আরেকটা স্পটলেসের যে কাজটা আমি চাইলে, আচ্ছা আমি এটাকে আজকে না দেখে আমি নেক্সট ক্লাস আমি স্পট দূর করে কিভাবে একদম ফ্রেশ একটা স্কিন করে কিভাবে সেটা আমি দেখে দিব। যেভাবে এরকম একটা স্ক্রিন থেকে এরকম একটা স্ক্রিন করে কিভাবে সেটা আমি দেখে দেবো পরের ক্লাসে। তা আজকে এতটুকু পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।